আসসালামু আলাইকুম, Jobs Study channel আপনাকে স্বাগতম। এখনও আসছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের খাতা ফল ফলাফল প্রকাশ নিয়ে যা জানা গেল বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার সব খাতা এবং ওএমআর শিট এখনও বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি এর কার্যালয়ে এসে পৌঁছায়নি। আজ রবিবার ছয় আগস্ট বেশ কিছু খাতা ও ওএমআর এনটিআরসি এর কার্যালয়ে এসেছে। এখনও প্রায় আট হাজার খাতা এবং ওএমআর শিট আসা বাকি। এমন বাস্তবতায় চলতি সপ্তাহের শেষের দিকে বা আগামী সপ্তাহে লিখিত পরীক্ষা ফল প্রকাশ করতে প্রকাশ হতে পারে বলে the daily ক্যাম্পাসকে জানিয়েছে এনটিআরসি এর সূত্র। ফল প্রকাশ নিয়ে সুস্পষ্ট কোনো মন্তব্য করতে চান না দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। তিন লাখ পঁয়তাল্লিশ আটচল্লিশ হাজারের কিছু বেশি প্রার্থী লিখিত পরীক্ষার ফল প্রকাশের অপেক্ষায় আছেন। রবিবার ছয় আগস্ট সকালে ফল প্রস্তুত এবং প্রকাশকারী প্রতিষ্ঠান টেলিটকের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে সভা করেছে এনটিআরসির কর্মকর্তারা। সভা শেষে এনটিআরসি এর সচিব A M M Zillur Rahman Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, ফলাফল কবে প্রকাশ করা হবে সে বিষয়টি টেলিটক কর্মকর্তাদের সঙ্গে আমরা সবাই সে বিষয়ে সভা করেছি। তবে ফলাফল কবে প্রকাশ করা হবে সে বিষয়ে এখনই মন্তব্য করা যাচ্ছে না। এই টিম ওয়ার্ক, সংশ্লিষ্ট সবাই কাজ করছেন। তারা যখন জানাবেন তারা ফল প্রকাশের জন্য প্রস্তুত, তখন এ বিষয় নিয়ে মন্তব্য করা যাবে। The daily ক্যাম্পাসের পক্ষ থেকে করা এক প্রশ্নের জবাবে তিনি আরও জানান, এখনও সব খাতা এসে পৌঁছায়নি। রবিবারও কিছু খাতা এসেছে, আরও কিছু খাতা আসবে। সরজমিনে রবিবার বেলা এগারোটার দিকে রাজধানীর ইস্কাটনে এনটিআরসি এর কার্যালয়ে ঠিক বাইরে বেশ কয়েক বস্তা খাতা আসতে দেখা গেছে। সংশ্লিষ্ট একটি সূত্র the daily ক্যাম্পাসকে বলা এক জানায়, এখনও প্রায় আট হাজারের খাতা ও ওএমআর শিট এনটিআরসিতে এসে পৌঁছানো বাকি রয়েছে। ওএমআর শিটগুলো স্ক্যান করতে কয়েক ঘন্টা সময় লাগতে পারে। তাছাড়া বাকি তিন লাখ আশি হাজার ওএমআর স্ক্যান করার কাজ শেষ। তাই ও ওই ওএমআর এবং খাতাগুলো এসে পৌঁছালে দ্রুততম সময়ে ফল প্রকাশ করা হবে। সূত্র আরও জানায়, সব ওএমআর শিট রবি এবং সোমবারের মধ্যে পৌঁছালে চলতি সপ্তাহের শেষের দিকে অথবা আগামী সপ্তাহের শুরুর দিকে ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। অক্টোবরেই ভাইবার শুরুর পরিকল্পনা এনটিআরসি এর আছে বলে সূত্র জানায়। সূত্রের দাবি, এবার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বেশি পদ শূন্য থাকায় লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা অন্যান্যবারের চেয়ে বেশি হতে পারে। এজন্য প্রতিটা ভাইবে ভাইবা নিতে আটটি বোর্ড গঠন করা হলেও দশটি বোর্ড গঠনের প্রস্তুতি চলছে। আর ভাইবা শেষ করতে ও কয়েক মাস সময় লাগবে।
জানতে চাইলে এনটিআরসিএ এর পরীক্ষা শাখার পরিচালক মোহাম্মদ আব্দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, আমাদের ম্যাক্সিমাম খাতা এবং ওএমআর শিট এসে পৌঁছেছে। আমরা দ্রুততম সময়ের মধ্যে ফল প্রকাশের জন্য কাজ করছি। আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষা তেরো এবং বারো জুলাই অনুষ্ঠিত হয়। এ পরীক্ষায় অংশ নেয় তিন লক্ষ তিন লক্ষ আটাত আটচল্লিশ হাজারের বেশি কিছু প্রার্থী। বেসরকারি শিক্ষক প্রতিষ্ঠা শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিধিমালা অনুযায়ী গত সেপ্টেম্বর মাসের মাঝামাঝি এ ফল প্রকাশ করার কথা ছিল, কিন্তু দেশের অস্থিতিশীল অবস্থার কারণে বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা যায়নি বলে জানায় সংশ্লিষ্ট কর্মকর্তারা। আশা করা যাচ্ছে এই মাস এই সপ্তাহের শেষে অথবা আগামী সপ্তাহের শুরুতে ভাইবা প্রকাশ করা হতে পারে। যে এই সূত্র যেটা দাবি করছে, এবারে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বেশি পদ শূন্য থাকায় লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা অন্যবারের থেকে কম, মানে পাস বেশি করবে এবং তাদের আপনার যে ভাইবাটা ভাইবা পরীক্ষা, সেই ভাইবা পরীক্ষা নেওয়াটা অনেক দীর্ঘ সময় লাগবে। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টস বক্সে মানে জানতে পারেন, কমেন্টস করতে পারেন। তো আসসালামু আলাইকুম।